হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্মধ্যে অন্যতম একজন সেরা সাহাবী, যিনি জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় উঠেছেন সত্যের সন্ধানে। 16 বছরের টকবগে যুবকটা খ্রিস্টান ছিলেন, ধনী ছিলেন, স্মার্ট ছিলেন, শিক্ষিত ছিলেন। বাবা মা বাড়ি সব ছেড়ে দিয়া ইরান থেকে হাজার হাজার মাইল অতিক্রম করে সৌদি আরবে চলে আসছে জান্নাতের সন্ধান করার জন্য। মনে বলতেছিল, এই সালমান, তুমি যেই ধর্মের উপর আসো এটা তোমাকে জান্নাতে নেওয়া যাবে না, এটা সত্য ধর্ম না, যাও সত্য ধর্ম তালাশ করি। মক্কাতে একজন ব্যক্তি ধর্মের প্রচারক, চলো খুঁজা দেখি ওই মানুষটা কেমন, ওই মানুষটার ধর্ম সত্য থাকলে সত্য ধর্ম গ্রহণ করব। সালমান ইরান থেকে বের হয়ে গেছে মক্কার উদ্দেশ্যে, সৌদি আরবের উদ্দেশ্যে। অনেক লম্বা পথ পাড়ি দিয়ে হযরতে সালমান যখন মক্কায় আগমন করলেন, চিনেন না মক্কাবাসীকে, কে ছিনতাইকারী, কে ডাকাত, কে ভালো মানুষ চিনেন না। একদল মানুষকে জিজ্ঞেস করলেন, এই তোমরা কি ওই মোহাম্মদকে চিনো যে মোহাম্মদ আখিরি জামানার নবী দাবি করে? ওই মোহাম্মদের সন্ধান দাও, আমি তোমারে কিছু টাকা পয়সা দিব। ওই মানুষগুলো ছিল লম্পট, ওই মানুষগুলো ছিল ডাকাত, ওই মানুষগুলো ছিল ছিনতাইকারী। হযরত সালমানকে একা পেয়ে হযরত সালমানের কাছে কিছু টাকা পয়সা দেখে সালমানকে বন্দি করে টাকা পয়সাগুলো ছিনতাই করে হযরত সালমানকে ইয়াহুদির কাছে বিক্রি করে দেয়। নাউজুবিল্লাহ। ইয়াহুদির কাছে বিক্রি করে দিলে হযরত সালমান মদিনায় ইয়াহুদির বাড়িতে চলে গেলেন, আর নবীজি মক্কায়। নবীজির সন্ধান পাইলেন না। মদিনাতে ইয়াহুদির বাড়িতে কাজ করেন, ইয়াহুদির বাড়িতে গোলামি করেন। হঠাৎ একদিন খেজুর গাছের উপর খেজুর গাছ পরিষ্কার করছিলেন, কানের মধ্যে একটা আওয়াজ আসছে, কে যেন বলতেছে, এই মুহাম্মদ তো মদিনায় চলে আসছে। আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা রে, আমার যুবক ভাইয়েরা, পর্দার অঞ্চলের মা বোনেরা খেয়াল করে শুনবেন, হযরত সালমান কিভাবে জান্নাতের আশায় নিজের বাড়ি ছেড়েছেন, নিজের আত্মীয় স্বজন ছেড়েছেন, নিজের মা বাবা ছেড়েছেন, জান্নাতের জন্য কোরবানি করেছেন। আজকে আমরা জান্নাত পাওয়ার জন্য ফজরের নামাজটা ঠান্ডা পানি দিয়ে ওযু করে পড়তে রাজি না। আজকে আমরা জান্নাতের জন্য মাহফিলে আসতে রাজি না। জান্নাতে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট সহ্য করেছেন। হযরতে সালমানের কানের মধ্যে যখন আওয়াজ আসলো, মুহাম্মদ মদিনায় আগমন করেছেন। হযরতে সালমান খুশিতে আত্মহারা, হযরতে সালমানের শরীর কাঁপতেছে। হযরতে সালমান ডাক দেয়া বলে, আমি আর খেজুর গাছের মধ্যে দাঁড়ায় থাকতে পারলাম না, আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি খেজুর গাছ থেকে নামলাম, নিচে আমার ইয়াহুদি মালিকটা বসা। আমার ইয়াহুদি মালিকটা বৈশা বৈশা দেখে আমার কাণ্ড। আমি ওই মানুষটাকে জিজ্ঞেস করলাম, নবীজি কোথায়, কার বাড়িতে আগমন করছে, আমার একটু বলো। আমার ইয়াহুদি মালিকটা, কট্টরপন্থী মালিকটা আমাকে ধমক দিয়া বলে, ওই সালমান, মুহাম্মদের খোঁজ নেওয়ার দরকার নাই, যাও খেজুর গাছ পরিষ্কার করো, মুহাম্মদ কার বাড়িতে আসছে জানার দরকার নাই। আমার ইয়াহুদি মালিকটা মুহাম্মদের সংবাদ নিতে দেয় নাই, মুহাম্মদ আরবির খোঁজ খবর নিতে আমাকে দেয় নাই, আমাকে জোর করে আবার খেজুর গাছ পরিষ্কার করার মধ্যে লাগিয়ে দিল। কারণ ইহুদিরা খুব ভালো মানুষ নাকি? ইহুদিরা খুব ভালো। 50,000 মুসলমানরে হত্যা করছে এক বছরে, এত ভালো। 900 মসজিদ ভেঙ্গে চুরমার করে দিয়েছে এক বছরে, এত ভালো। আবার বলে আমরা নাকি জঙ্গি, আমরা নাকি সন্ত্রাস। 20,000 বাচ্চাদেরকে হত্যা করেছে, ফুটফুটে বাচ্চা, মহিলাদেরকে তো নির্যাতন করেছে, হত্যা করেছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। এই জঘন্য নরক পিশাচগুলো বলে মুসলমানরা নাকি সন্ত্রাস আর জঙ্গি। এই পৃথিবীর মানুষ তাকায় দেখো, জঙ্গি খুঁজো মাদ্রাসায়, জঙ্গি খুঁজো মুসলমানদের দেশে। মুসলমান জঙ্গি না, সবচাইতে বড় সন্ত্রাস আর জঙ্গি আর উগ্রবাদী কট্টরপন্থী হলো ইহুদিরা। কথা বলেন ঠিক কিনা? ইহুদি মালিক, এই ইহুদি মালিকটা হযরত সালমানকে ধমক দিয়া পাঠায় দিছে, কঠোরপন্থী। এবার হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কাজ করতে লাগলেন। মনের মধ্যে বড় ব্যথা, আহারে মুহাম্মদের সংবাদ যদি পেতাম। মনের মধ্যে আশা, আল্লাহ পাক আশা পূরণ করেছেন। হযরতে সালমান নবীজির সংবাদ পেয়ে গেছেন, নবীজি কোথায় বসবাস করে হযরতে সালমানের কাছে খবর চলে আসছে। আল্লাহু আকবার।